কেননা এই রাষ্ট্র পেয়েছি ইসলামের জন্য, এই রাষ্ট্র পেয়েছি আমরা এই ভূখণ্ডে ইসলাম প্রতিষ্ঠা করব বলে। 47-এ ভারত মুক্ত হয় ইংরেজ থেকে। খেয়াল করেন, পাকিস্তান নামের একটা রাষ্ট্র আলাদা, আরেকটা হিন্দুস্তান, আরো ছোটখাটো বেশ কিছু রাষ্ট্র ছিল। হায়দ্রাবাদ একটা স্বাধীন রাষ্ট্র, কাশ্মীর একটা স্বাধীন রাষ্ট্র। কিন্তু এই দুই পাকিস্তান, মাঝখানে 2000 কিলোমিটারের ব্যবধান, একটা রাষ্ট্র কেমনে হলো? তারা বলবে কি যে ভাষার কারণে, অথচ তাদের ভাষা উর্দু, আমাদের ভাষা। যদি বলো যে খাওয়ার রুচিবোধের কারণে, তো তারা খায় রুটি গোশত, আমরা খাই ভাত মাছ। যদি বলো যে গায়ের কালার, তো আমরা তো সোনালী কালারের, আর ওরা হচ্ছে সাদা। তাও ঠিক, আমরা হচ্ছে সোনালী, আর তারা কি গায়ের রং মিলে? রাষ্ট্রদের এক রকম কেমনে হইল? 2000 কিলোমিটার ব্যবধান, দুইটা অংশ একটা রাষ্ট্র হয়েছে। ওরাও ইসলাম চেয়েছে, আমরাও ইসলাম চেয়েছি। ওরাও মুসলমান, আমরাও
মুসলমান।
বুঝবার চেষ্টা করেন। মুসলিম রাজনীতিবিদ এবং আলেমরা কি চাইলেন? যে আমাদের একটা আলাদা ভূখণ্ড লাগবে, যেখানে আমরা কি করব? ইসলাম প্রতিষ্ঠা করব। এই জন্য বাংলাদেশে, পূর্ব পাকিস্তানে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন একজন আলেম, ইলামুস সুনানের মুরাত্তিব লেখক হযরত মাওলানা জফর আহমদ উসমানী। আর পশ্চিম পাকিস্তানে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন আরেকজন আলেম মাওলানা শাব্বির আহমদ উসমানী। আমি এই যুবকদের বলি, বুঝবার চেষ্টা করো, ভূখণ্ড পেয়েছি ইসলামের জন্য, ভূখণ্ড পেয়েছি ইসলামের জন্য। এই ভূখণ্ড হেফাজত করতে হলে ইসলাম ছাড়া এই ভূখণ্ড হেফাজত করা যাবে না, যাবে না। কি দিয়ে হেফাজত করবে? একটা শক্তি তোমাদের কাছে আছে, ঈমান, ইসলামের শক্তি। যে মুমিন, যে মুসলিম, যার ভেতরে ঈমান আছে, যার ভেতরে ইসলাম আছে, সে অ্যাটম বোমার চাইতেও শক্তিশালী। তোমরা জানো না, ওই গরুর পেশাবখোরেরা ঠিকই জানে, তারা জানে একজন মোহাম্মদ বিন কাসেম, বয়স মাত্র 17, দিল্লিতে ইসলামের পতাকা উড্ডীন করেছে। আজকে উম্মার ভেতরে, মাদারেসে কওমিয়ায়, ওলামায়ে দেওবন্দের ভেতরে, এই ফরিদপুরে লাখো মোহাম্মদ বিন কাসেম আছে, তারা জানে এই মোহাম্মদ বিন কাসিমরা যদি জাগ্রত হয়, তাগুত, বেঈমান, কাফের হোক, হোক ভারত, হোক ইন্ডিয়া, যেভাবেই বলো না কেন, আমি তো পরিষ্কার বলি, বাংলার জমিনের মোহাম্মদ বিন কাসেম যদি জাগ্রত হয়, ভারত যদি আগ্রাসন চালায়, এই ভারত টুকরা টুকরা হয়ে যাবে।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও!
এক হও, এক হও!
দুনিয়ার মুসলিম।
গোলামি না আজাদি? আজাদি, আজাদি! দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা!
দিল্লি না ঢাকা? নারায়ে তাকবীর!
ইমান ইসলাম না থাকলে রাষ্ট্র হেফাজত করতে পারবে না। রাষ্ট্র পেয়েছি ইসলামের জন্য, আর রাষ্ট্র হেফাজত করতে হলে ইসলাম ছাড়া রাষ্ট্র হেফাজত করা যাবে না। আমি যুবকদের বলি, এই বিষয়টা বুঝো। যদি না বুঝো, ইমান ইসলামে মজবুত না হতে পারো, কাল যদি বাংলাদেশ আক্রান্ত হয়, বাংলাদেশ যদি আগ্রাসনের শিকার হয়, মসজিদ ক্ষতিগ্রস্ত হবে, মাদ্রাসা ক্ষতিগ্রস্ত হবে, শুধু তাই না, তুমি ক্ষতিগ্রস্ত হবে, তোমার মা আক্রান্ত হবে, তোমার বোন আক্রান্ত হবে, তোমার কন্যা আক্রান্ত হবে। কাফের বেঈমানরা পৃথিবীর যত রাষ্ট্রে আক্রমণ করেছে, তারা নারীদের ইজ্জত সম্ভ্রম নষ্ট করেছে, নারীদের উপরে পাশবিক নির্যাতন করেছে। ইরাক, সিরিয়ায় হাজারো নারীদের ইজ্জত তারা নষ্ট করেছে। আজকে যদি দেশটা হেফাজত করতে না পারো, নারীর ইজ্জত বাঁচাতে পারবে না, মসজিদ বাঁচাতে পারবে না, মাদ্রাসা বাঁচাতে পারবে না। আল্লাহর নবীর আদর্শ, আল্লাহর নবীর সাহাবাদের চেতনাকে ধারণ করো। 1500 বছর আগে মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার পরে মদিনার চতুর্পাশের কাফের, বেঈমান, ইহুদি, মুশরিক, মুনাফিক একজোট হয়ে এক বাহিনী তৈরি করে গোটা কুফফার শক্তি একত্রিত হয়ে মদিনা আক্রমণ করতে এসেছিল। জানো, আল্লাহর পয়গম্বর সাহাবাদের নিয়ে মদিনা হেফাজত করবার জন্য মদিনার চতুর্পাশে গর্ত খনন করে, খন্দক খনন করে কতটা কষ্ট করেছেন। কাফের চলে এসছে মদিনার উপকণ্ঠে, তাড়াতাড়ি করে আল্লাহর পয়গম্বর গর্ত খনন করেছেন। চার ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে, সাহাবায়ে কেরাম দুর্বল, পেটে খাবার নাই, এক এক সাহাবী পেটে পাথর বেঁধেছে, আল্লাহর নবী পেটে পাথর বেঁধেছে। কেন? মদিনা আক্রান্ত হলে আল্লাহর পয়গম্বর আক্রান্ত হবে, মদিনা আক্রান্ত হলে মুসলিম মা বোনের আক্রান্ত হবে, মদিনা আক্রান্ত হলে ইসলাম আক্রান্ত হবে। সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরের নেতৃত্বে মদিনা হেফাজত করেছে। এই মাদারেসে কওমিয়ার ছাত্র, ওলামায়ে দেওবন্দ, এই যুবকরা, এই মোহাম্মদ বিন কাসিমের উত্তরসূরিরা, দেশটাকে হেফাজত করতে হবে, এই দেশকে রক্ষা করতে হবে, না হলে মসজিদ মাদ্রাসা কিছুই টিকবে না। আমি তো বলি, ভারত কসাই মোদি, নরেন্দ্র মোদি হুঙ্কার ছাড়ে ছাড়ুক, আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আমরা যদি ইমানি বলে বলিয়ান হতে পারি, আমরা যদি ইসলাম ধারণ করতে পারি, আল্লাহর কসম, রণাঙ্গনে নেমে পড়লে কোন কাফের, বেঈমান, তাগুত মুসলমানদের মোকাবেলায় টিকতে পারবে না।
তাকবীর!
আল্লাহু আকবার।
ইন্ডিয়ার কালো হাত
ভেঙে দাও, ভেঙে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইন্ডিয়ার কালো হাত।
ইসলাম ছাড়া অন্য কিছু
চলবে না, চলবে না।
মানি না, মানব না। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। কায়েম হোক, কায়েম হোক। আজকের মাহফিল। নারায়ে তাকবীর।
অনেক কথা আমার, কেননা আমার ব্যথার জায়গাটা অনেক বড়। গত 16 বছরে তিন তিনবার আমি সরকারি মেহমানখানায় ছিলাম। 11-তে আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহ হরতাল পালন করে, 13-14-তে হেফাজতের লং মার্চ করে, এবার কসাই মোদির বিরুদ্ধে আন্দোলন করে। তিন তিনবার আমি জেলখানায় ছিলাম।